রক্ত নেবার সময় আপনিও কি আমার মতো ভয় পান? আবার কান্নাকাটি করেন না তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমি অসুস্থ থাকার কারণে ঢাকা মহাখালী DNCC hospital এসেছি, যেটা আপনারা আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন গলা বসে গেছে। সরকারি হসপিটালে আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ১০ টাকার টিকিট কেটে চিকিৎসা নিতে হয়। দেখুন, অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে, আমিও লাইনে দাঁড়িয়েছিলাম। মাস্ক ছাড়া টিকিট দিবে না, তাই মাস্ক নিয়ে আসলাম।
মোহাম্মদ মেহেদী হাসান।
এবং
একটা টিকিট দিয়ে দিলে দেখি অনেক রোগী তো।
কি হয়েছে না?
অন্য হসপিটাল থেকে আসছে, এই জায়গায় আশা করি।
দাখল করেন।
কোটেশনটা দেয় আর সাথে।
আধা ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে থেকে অবশেষে টিকিট পেয়ে গেলাম। এবার টিকিট দেখিয়ে ডক্টর দেখাতে হবে। ডক্টর দেখানোর জন্য আবার সিরিয়াল। সরকারি হসপিটালে শুধু সিরিয়াল আর সিরিয়াল, আর এত স্লো কাজ। আধা ঘন্টা থেকে ১ ঘন্টার মতো সময় লাগছে শুধু সিরিয়ালের জন্য। মোবাইল ইউজ করা নিষেধ, তাই বাকিটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। ডক্টর দেখানো শেষে দুটো টেস্ট দিয়েছে, একটা ডেঙ্গু টেস্ট এবং একটা সিবিসি টেস্ট।
150। এটা 50 টাকা খুচরা দিলে ভালো হয়। 50 টাকা আছে? দাঁড়ান দাঁড়ান, ওনারটা শেষ হয়নি ভাই।
এই ভিতরে কি ব্লাড দিব?
হ্যাঁ হ্যাঁ।
আমি ব্লাড দিতে আসলাম, যখনই আমার সিরিয়াল আসে তখনই একটা সমস্যা হয়, লাঞ্চ ব্রেক, না হলে খাতা কলমের কালি শেষ, না হলে খাতার পাতা শেষ, একটা না একটা সমস্যা শুরু হবেই। যাই হোক, ফাইনালি ফর্মালিটিস মেনটেন করে সব কিছু নোট করার পরে ব্লাড দেওয়া পালা।
একা একাই ব্লাড দিতে গিয়েছিলাম, তাই একটু নার্ভাস লাগছিল, বাট তেমন ব্যথা অনুভব করিনি। ক্যামেরা অন থাকলেও আমি অন্যদিকে মুখ ঘুরিয়েছিলাম, ব্যথা লাগুক তা ভালো, কিন্তু এগুলো আমি দেখতে পাই না চোখে।
না, অন টাইম নাই। নিচে টেস্ট আছে আপনার?
তো ই কই টিকিট কই? টিকিটটা রেখে দিছে কাউন্টারে দিতে। ওষুধ নিল না, রক্ত নিল, ওকে রেখে দিছে।
ফ্রিতে কিছু ওষুধও পেয়ে গেলাম, সরকারি হসপিটাল বলে কথা। যাই হোক, রিপোর্টের জন্য অপেক্ষায় আছি। আলহামদুলিল্লাহ ডেঙ্গু নেগেটিভ আসছে, আর সিবিসি রিপোর্ট আগামীকালকে সকালে দিবে। Thank you.